আমার আজকের কবিতা একটা তালার গোপন কথা। তালা বলে, আমি পাহারাদার, রাখি লুকানো জিনিসের খবর, চুপচাপ বসে থাকি দিনে রাতে, চাবি এলে তবেই খুলে হাতে। সবাই ভাবে আমি শুধু জিনিস আটকে রাখি, তবে আমি শুধু নই লোহার কাঁটা, চাবির অপেক্ষায় থাকি। যদি কেউ বলে খুলে দাও দ্বার, আমি ভাবি সে কি সত্যিকার? চাবি মানে শুধু ঘোরানো নয়, একটা হৃদয় যেখানে বিশ্বাস রয়। তখনই আমি খুলে যাই ধীরে, তালার ভেতর কথা ফোটে নির্ভয়ে বীরে রে। আমি পাহারা দিই, তবু আমার নিজের মন পাহারা পায় না। আমি কারোর জন্য বন্ধ, কারোর জন্য অপেক্ষা। আমার একটা চাবি ছিল, সে বুঝতো আমার খামখেয়াল, বুঝতো কোথায় ঘোরালে আমি খুলে যাই। কিন্তু সেই চাবি আজ হারিয়ে গেছে। লোকে আসে, জোর করে টানে, ঘোরায়, ধাক্কা দেয়, কিন্তু আমি খুলে যাই না, কারণ ওরা বোঝে না আমাকে। আমার ভেতর শুধু লোহার প্যাঁচ নেই, আছে স্মৃতি, আছে অপেক্ষা, আর আছে একটা অজানা ভয়। যদি কেউ আমায় খুলেই ফেলে, তাহলে কি আমি আর তালা থাকব? আমি বন্ধ থাকতে চাই না, তবে সবার জন্য খুলে যেতেও চাই না। যে ভালোবাসে, যে বোঝে, সে এলেই আমি নিজে থেকেই খুলে যাব। শব্দ ছাড়াই আমি চাই একটা ধৈর্য ধরতে পারা মন খুলবে আমাকে যত্নে, সেদিন আমি খুলে যাব। তখন আমার গোপন কথাগুলো হয়তো আর গোপন থাকবে না। নমস্কার।